আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাটোজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি চুয়াডাঙ্গা থেকে দৌলতপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি চুয়াডাঙ্গা থেকে দৌলতপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত সীমান্ত ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত একটা তিন মিনিটে এবং এটি দৌলতপুর গিয়ে পৌঁছবে রাত তিনটা একচল্লিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে মহানন্দা মহানন্দা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটে এবং এটি দৌলতপুর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা আটান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর বারোটা তিরিশ মিনিটে এবং এটি দৌলতপুর গিয়ে পৌঁছবে দুপুর তিনটা আট মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নকশিকাথা নকশীকাথা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি দৌলতপুর গিয়ে পৌঁছবে রাত আটটা চল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা দুই মিনিটে এবং এটি দৌলতপুর গিয়ে পৌঁছবে রাত দশটা ছাব্বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তা আপনি চুয়াডাঙ্গা থেকে দৌলতপুর যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন